প্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং চাকরিজীবী প্রার্থীরা, আসসালামু আলাইকুম। আমরা লসাগু ও গসাগু অধ্যায়ের পার্ট 7 নিয়ে আলোচনা করব। পূর্বের ভিডিও যারা দেখোনি তারা আমার ইউটিউব লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া থাকবে, ওখান থেকে বাকিগুলো দেখে নিবে। আজ আমরা অপর সংখ্যাটি সূত্র সমান সমান গসাগু গুণন লসাগু ভাগ একটি সংখ্যা। এখানে দুইটি অঙ্ক আছে 6 এবং 7। দুইটি সংখ্যার গসাগু 11 এবং লসাগু 7700 এবং একটি সংখ্যা 275 হলে অপর সংখ্যাটি কত? গসাগু এখানে হচ্ছে 11 গুণন লসাগু 7700 ভাগ একটি সংখ্যা 275। 275 দিয়ে 7700কে ভাগ করলে যায় হচ্ছে 28 বার। 11-র সাথে 28 গুণ করলে হয় 308। আমাদের সঠিক উত্তরটি হলো খ নাম্বার। 7 নম্বর অঙ্কটি সেম একইভাবে, দুইটি সংখ্যার গসাগু ও লসাগু যথাক্রমে 14 ও 168, একটি সংখ্যা 42 হলে অপর সংখ্যাটি কত? তোমরা এই অঙ্কটি করবে এবং কমেন্ট বক্সে জানাবে। ধন্যবাদ সবাই, ভালো থেকো।